রায় নামটা আপনি মনে রাখবেন।
আজকের পর্বটা শুরু হয় রায়না আর সানির বিয়ের মণ্ডপ থেকে। সবার সামনে দাঁড়িয়ে রায়নার বাবা গর্জে উঠেই রায়নাকে বলে, এই বিয়ে আমি কোনোভাবেই হতে দেব না, চল এখনই আমার সঙ্গে বাড়ি ফিরবি। রায়না মাথা নেড়ে স্পষ্ট জানিয়ে দেয় সেই যাবে না। তখনই বাবা কড়া গলায় বলে, তুই যদি ভালোভাবে যেতে না চাস তাহলে জোর করে মারতে মারতেই নিয়ে যাব। ওদিকে আড়াল থেকে সবকিছু দেখে মিমি নিজের মনে বলে, আমি তো আগেই বুঝেছিলাম বিয়ের দিন নিশ্চয়ই কোনো গোলমাল হবেই, আর সেটা হয়েও গেল। এখনই সবার সামনে এই কাণ্ডটা ফাঁস করে দিতে হবে। এটা ভেবেই মিমি সবাইকে ডাকার জন্য দৌড়ে যায়। এরপর সানি এগিয়ে এসে রায়নার বাবার সামনে হাত জোড় করে বলে, কাকু প্লিজ রায়নাকে ছেড়ে দিন, আমি ওকে সত্যি খুব ভালোবাসি, আমি ওকে সুখে রাখার জন্য প্রাণপণ চেষ্টা করব। রায়নার বাবা তেড়ে উঠে জবাব দেয়, তোর মতো একটা অসৎ চরিত্র লম্পট ছেলের হাতে আমি আমার মেয়েকে তুলে দেব, এই ধারণা তোর মাথায় আসলো কিভাবে? এমন সময় সানির মা রিনা সেখানে এসে ক্ষোভে বলে, সানি, আমি তোকে আগেই বুঝিয়েছিলাম, এই অশুভ মুখ দেখে আমার মনেই লাগেনি। বলেছিলাম একদিন এই মেয়েই তোকে ডোবাবে, দেখ আজ ঠিক তাই হল, নিজের পায়ে নিজেই কুড়াল মারলি। পাশ থেকে সাধনা কাকিমা কটাক্ষ করে বলে, নিজে তো মরবি, সঙ্গে আমাদের সবাইকেও ডুবিয়ে মরতে নিয়ে চড়েছিস। এদিকে বস্তির এক লোক রাগে ফেটে পড়ে রায়নার বাবাকে বলে, নিজের মেয়েকে সামলাতে পারেননি, উল্টে আমাদের সানির কলার ধরে আছেন কেন? ছেড়ে দিন ছেলেটাকে। ওর কথা শুনে রায়নার বাবা আরও চটে যান, আর কেউ মুখ খুলবে না, কেউ একটা কথা বাড়ালে এই পুরো বস্তি পুড়িয়ে ছারখার করে দেব। তখন শুভলক্ষ্মীর সামনে এগিয়ে এসে দৃঢ় গলায় বলে, আমি এতক্ষণ ধরে সব চুপচাপ দেখছিলাম, প্রাপ্তবয়স্ক একটা মেয়ের সঙ্গে যে আচরণ করছেন সেটা আইনগতভাবে অপরাধ। বারবার মেয়েকে মারার কথা বলে আপনি নিজেই আইনের চোখে দোষী হচ্ছেন, এটা মনে রাখবেন। রায়না তখন সোজা বাবাকে দেখে বলে, আমি এই মণ্ডপ থেকে বিয়ে না করে কোথাও যাচ্ছি না। তুমি জোর করে টেনে নিয়ে যেতে চাইলেও আমি কিন্তু অ্যাডাল্ট মেয়ে, চাইলে এখনই পুলিশ ডাকতে পারি। মেয়ের মুখে পুলিশের নাম শুনে পাশে দাঁড়ানো গুরুদেব কপালে হাত দিয়ে বলেন, মা, বাবাকে পুলিশের ভয় দেখাচ্ছ? নিজের বাবাকে থানায় দেবে? আর কত দূর যাবে, চলো আমার সঙ্গে বাড়ি ফিরি। রায়না কিন্তু ভাঙে না, না আমি কোথাও যাচ্ছি না, আজ আমি আমার সিদ্ধান্ত থেকে সরে দাঁড়াব না। পরের দৃশ্যে শুভ বস্তির সবাইকে উদ্দেশ্য করে বলে, আপনারা সবাই একটু ভাবুন তো, অন্তত আজকের দিনের জন্য হলেও সানি আর রায়নার পাশে দাঁড়াতে পারবেন না? এই দুজনের জীবন নিয়ে খেলানো হচ্ছে। আজ যদি বিয়েটা ভেঙে যায়, আপনারা কি সত্যিই মনে করছেন এরা সানিকে ছেড়ে দেবে? না, বরং পরে সুযোগ পেলে সানিকে মেরে ফেলবে। আপনারা কি সেটা দেখতে চান?
শুভর কথা শুনে মিমি উচ্ছ্বসিত গলায় বলে, নতুনদি, তুমি বিয়ের সব আয়োজন শুরু করো, আর আমি আমার ফোন দিয়ে পুরো ব্যাপারটা লাইভ রেকর্ড করব, সোশ্যাল মিডিয়ায় আপলোড করব। আমার যত ফলোয়ার আছে তাতে এদের মতো গুন্ডাদের ভালোই জব্দ করা যাবে। তখন শুভ সরাসরি রায়নার বাবাকে লক্ষ্য করে বলে, একবার যদি এই বিয়ের ভিডিও সোশ্যাল মিডিয়ায় উঠে যায়, তখন দেখি আপনার সেই ভুয়া মানসম্মান কোথায় গিয়ে লুকায়। এরপর গুরুদেব তাচ্ছিল্য করে শুভকে দেখে বলেন, তোকে প্রথমে আমি ভেবেছিলাম অশিক্ষিত গায়ের মেয়ে, এখন দেখছি নির্বোধ, তবুও এতগুলো লোকের সামনে দাঁড়িয়ে লড়াই করার সাহস দেখাচ্ছিস? শুভ শান্ত গলায় উত্তর দেয়, শুভ বাহ্যিক চেহারা দেখে কোনো মানুষকে বিচার করবেন না গুরুদেব, মানুষকে চিনতে হয় তার ব্যবহার আর কর্মে। এটা বলেই শুভ ঠাকুরমশাইয়ের দিকে তাকিয়ে বলে, আপনি বিয়ের সব রীতিনীতি শুরু করুন। এরপর সানিয়ার রায়না আবার মণ্ডপে গিয়ে বসে। কিন্তু পরিস্থিতি আরও খারাপ হয়ে যায় যখন গুরুদেবের ইশারায় রায়নার বাবুর লোকজন পুরোহিতের মাথায় বন্দুক ঠেকিয়ে ধরে। উল্টো দিকে মিমি যখন ভিডিও করছিল, তখন আরেক দল গুন্ডা মিমির মাথায় বন্দুক ধরে ভিডিও করা থামিয়ে দিতে বলে। বিপদের মুখ দেখে ঠাকুরমশাই ভয়ে কাঁপতে কাঁপতে বলেন, আমি এই বিয়ে আর কিছুতেই সম্পন্ন করতে পারব না। এ কথা বলে তিনি সবার চোখের আড়ালেই সরে পড়েন। পুরোহিত পালিয়ে যাবার পর গুরুদেব গলা উঁচু করে বলে, এই রাজ্যের, এই অঞ্চলের কোনো পুরোহিতকে দিয়ে তুমি আর এই বিয়ে করাতে পারবে না, এখন দেখি বিয়ে কিভাবে দাও। ঠিক তখনই শুভ গরম গলায় বলে ওঠে, তাহলে আমার নামও মনে রাখুন, আমি শুভলক্ষ্মী রায়। ছোটবেলা থেকে আমার বাবা আমাকে প্রতিটা পুজোর নিয়মকানুন, মন্ত্র সব মুখস্থ করিয়েছেন, আজও সেসব কথা আমার কানে বাজে। আমি ঠাকুরমশাই দামোদর চক্রবর্তীর মেয়ে শুভলক্ষ্মী চক্রবর্তী। সে আরও বলে, এই অঞ্চলের কোনো পুরোহিত না থাকলেও এই মণ্ডপে বিয়ে থামবে না, আজকের বিয়েটা শুদ্ধ রীতিতে সম্পন্ন করবে এই শুভলক্ষ্মী চক্রবর্তী নিজে। এরপর শুভ নিজেই মণ্ডপে গিয়ে বসে বিয়ের মন্ত্র পড়া শুরু করে। গুন্ডারা এগিয়ে এসে শুভকে মারতে চাইলে শুভ দৃঢ় গলায় বলে, আপনাদের গুরুদেবের মতো অন্ধ হয়ে কাজ করবেন না, বুঝে শুনে সিদ্ধান্ত নিন, না হলে পরে নিজেকেই লজ্জা পেতে হবে। এদিকে সামনে পিছনে বিপদ বাড়তে থাকায় রায়নার বাবা আর গুরুদেব শেষ চেষ্টা হিসেবে গুন্ডাদের নির্দেশ দেয়, পুরো বস্তিতে আগুন ধরিয়ে দাও। গুন্ডারা আগুন জ্বালিয়ে বস্তির দিকে ছুটে যায়। ওই সময় আদি এসে তাদের হাতে থাকা জ্বলন্ত লাঠি চেপে ধরে, আগুন ছুড়ে দেওয়া থামিয়ে দেয় এবং একে একে গুন্ডাদের সঙ্গে হাতাহাতি মারামারি শুরু করে। আগামী পর্বের ঝলকে আমরা দেখতে পাব আদি বস্তি আর সানিকে বাঁচাতে গুন্ডাদের সঙ্গে মারপিট চালিয়ে যাচ্ছে। ওদিকে শুভ পুরোহিতের আসন নিয়ে সব বাধা উপেক্ষা করে রায়না আর সানির বিয়ে সম্পন্ন করার চেষ্টা চালিয়ে যায়।